MyGov log in করে সেবার খাত ভিত্তিক তালিকা থেকে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন কি সেবাটি নির্বাচন করতে হবে। এরপর বাম পাশে থাকা সেবা সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে পড়ে নিন এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন। সবকিছু প্রস্তুত হলে ডান পাশে থাকা গিয়ে আবেদন করুন বাটনে ক্লিক করুন। এখন প্রদর্শিত ফর্মে প্রথমেই প্রাপক অফিস থেকে বিশ্ববিদ্যালয় ঘরের নিচে নির্বাচন করুন। ঘর হতে ড্রপডাউন মেনু থেকে আপনি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন সে বিশ্ববিদ্যালয়ের নামটি সঠিকভাবে দেখে নির্বাচন করুন। এরপর ফর্মের অন্যান্য ঘরগুলো ভালোভাবে দেখে তথ্য পূরণ করুন। যেসব ঘরে তারকা বা স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের নামের ঘর থেকে ড্রপডাউন থেকে আবারও বিশ্ববিদ্যালয়ের নাম সিলেক্ট করুন, ডিগ্রির নাম সিলেক্ট করুন এবং পাশের সন ঘরে আপনি আপনার পাসের সনটা ভালো করে দেখে লিখুন। পরিচিতি নম্বরের ধরন অনুযায়ী পরিচিতি নম্বর লিখুন ঘরে কি। আপনার ডকুমেন্টের পরিচিতি নম্বর ভালোভাবে দেখে নির্ভুলভাবে লিখুন, ডিজিটগুলা যেন ভুল না হয়। ডিজিটগুলা লিখার পর ঠিক আছে কিনা দেখে নিতে পারেন। যদিও সাবমিটের আগে পুরো ফর্মটা আপনাকে আবার দেখাবে। সিজিপিএ বা জিপিএ ঘরে নিজের ফলাফল অনুযায়ী তথ্য লিখে দিন। নাম ও পিতার নাম স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রোফাইল থেকে ফর্মে পূরণ হয়ে যাবে। জন্ম তারিখ এর ঘর ম্যান্ডেটরি থাকায় জন্ম তারিখ এর ঘর থেকে আপনার জন্ম তারিখটি দিতে হবে। বৎসর, মাস, দিন অনুযায়ী সিলেক্ট করতে হবে। এখানে ইমেইল এর ঘরটা তারকা চিহ্নিত থাকায় তারকা চিহ্নিত ঘর আপনাকে অবশ্যই নির্ভুলভাবে ইমেইল আইডি লিখে দিতে হবে। পাশে থাকা পাসপোর্ট নম্বরের ঘরে আপনি চাইলে আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই যেহেতু ম্যান্ডেটরি নয়। এখন নিচের অংশে সত্যায়নের জন্য ডকুমেন্ট নির্বাচন করার সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে ফির পরিমাণ ও দেখাবে। ডান পাশে থাকা স্বাক্ষরের ঘরে স্বাক্ষর আপলোড করুন। স্বাক্ষর আপলোডে ক্লিক করলে আপনার ডিভাইস থেকে স্বাক্ষর আপলোড করে প্রয়োজন অনুযায়ী আপনি স্বাক্ষরটি রিসাইজ বড় ছোট করতে পারেন। আপনার স্বাক্ষরটি সঠিক সাইজ অনুযায়ী ক্রপ বাটনে ক্লিক করলেই আপনার স্বাক্ষরটি ডান পাশে স্বাক্ষরের ঘরে আপলোড হয়ে যাবে। সবশেষে সংযুক্তি অংশে আপনি যতগুলো পাতা নির্বাচন করেছেন ঠিক ততগুলো ফাইল জেপিজি, জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে আপলোড করতে হবে। আপনি আপলোডে ক্লিক করে আপনার ডিভাইস থেকে আপনার ডকুমেন্টটি আপলোড করুন। ফাইনালি নিচে দেওয়া টাকার পরিমাণ অনুযায়ী পেমেন্ট অপশনে ক্লিক করলে আপনাকে পূরণকৃত সম্পূর্ণ ফর্মটা আবার দেখাবে। আপনি আপনার সকল তথ্য সঠিকভাবে দিয়েছেন কিনা তা প্রত্যেকটি ফিল্ড অনুযায়ী ভালো করে যাচাই করে নেবেন, কারণ পেমেন্টের পর আপনি আর সংশোধনের জন্য সুযোগ পাবেন না। সকল তথ্য সঠিক থাকলে নিচে থাকা পেমেন্ট করুন বাটনে ক্লিক করলে আপনাকে পেমেন্ট দেওয়ার জন্য অনলাইন পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং এর বিভিন্ন মাধ্যমে পেমেন্ট দিতে পারেন।
এই পেমেন্টটা দেওয়ার জন্য যেমন বিকাশ অপশনটি সিলেক্ট করে আপনার বিকাশ করা নম্বরটি এখানে বসিয়ে কনফার্ম করতে হবে এবং পরবর্তীতে বিকাশ নম্বরে আসা ফোন থেকে 6 ডিজিটের ওটিপি বা ভেরিফিকেশন কোডটি, যেখানে লেখা আছে ইন্টার ভেরিফিকেশন কোড, যে নম্বরে আসছে পাশে সেই নম্বরটিও দেখাবে। এর নিচে বসিয়ে নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার বিকাশের পিন নম্বরটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে এবং সম্পন্ন হওয়ার একটি বার্তা আপনি আপনার স্ক্রিনে দেখতে পাবেন। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর আপনাকে পুনরায় সম্পূর্ণ ফর্মটি দেখাবে। এখানে আপনার ফর্মটি ঠিক আছে কিনা তা দেখতে পাবেন এবং ফর্মের নিচে আপনার পেমেন্টের তথ্যও থাকবে। নিচে থাকা দুইটি অপশন দেখতে পাবেন, একটি হল খসড়া আবেদন, অন্যটি আবেদন দপ্তরে দাখিল করুন। আবেদন দপ্তরে দাখিল করার পর সর্বশেষ এবং এটা ফাইনাল ফর্মটি আবার দেখাবে এবং আপনি সর্বশেষ যাচাই করে আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনটিতে ক্লিক করলেই দপ্তরে দাখিল হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আপনার প্রোফাইলে এই আবেদনের আবেদন নম্বর ও ট্র্যাকিং নম্বর এবং আবেদনের অবস্থা সহ আবেদনটি দেখতে পাবেন।